দেখে পানিতে ভাসমান কচুরিপানা বলে মনে হলেও এটি একটি কবর অলৌকিক ভাবে বছরের পর বছর খালের পানিতে এভাবেই ভেসে আছে কবরটি এই ক্যানলের ঘটনা দোজার গাড়ি যখন খুঁছিল রোজার দহ হয়ে তুমি শুনলে কথা বন্ধ হয়ে গেছিলো তারপর দোজার আলা করলে স্বপ্নাইছেও তারপরও এক চেষ্টা করছিল পারে নাই দোজার খারাপ হয়ে গেছে বাড়ি গেছে দোজার এলাও মারা গেছে আর ছেলেও নাকি নষ্ট হয়েছে তারপরও আবার স্বপ্নার পরও যে চেষ্টা করছিল ওই জন্য ওই ডুববেও না যত পানি উঠেন না কেন এইখানে পানি উঠে দেন তা দেখবেন ওইরকম বন্যা কিংবা খরচ্রোত্ব দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও সারানো যায়নি এ কবরটিকে কবরটির কাছাকাছি গিয়েই বন্ধ হয়ে যায় বুলডোজার এমনকি বর্ষা মৌসুমে খালে পানি বাড়লেও কবরটিকে কখনো ডোবানো যায় না বলে দাবি তাদের আর এই কবর দেখে যায় দশ টাকা খাইছি কবরে টাকা উঠিয়েও দেখাইছি তাও মারা গিয়েছে একদিন রোজার লাগিয়ে গ্যাসের জোর কড়িয়া ওলা সিলে ভাই শেষ অলৌকিক এই কবরটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার সিট রাজীব সরকার পাড়া এলাকায় এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় কবরে শায়িত মৃত ব্যক্তির নাম দেবার নিতেবারউদ্দিন হাজী একসময়ে এলাকার একজন প্রভাবশালীও ও ব্যক্তি ছিলেন তিনি এলাকার কল্যাণে নিজের বিরাশি একর জমি দান করে পায়ে হেঁটেই তিনি হজ পালন করতে চলে যান সৌদি আরবে দেশে ফিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরিবারের লোকজন তার দাফন সম্পন্ন করেন তার নিজ জমিতে পরবর্তীতে উনিশশো সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন করা হলে কবরটি পড়ে যায় খালের মাঝে স্থানীয়রা জানান সে সময় কবরটি স্থানান্তরের চেষ্টা করা হলেও ব্যর্থ হন সংশ্লিষ্টরা সেই থেকে আজও কবরটি রয়ে গেছে খালের মাঝে বিষয়করভাবে খালের পানি বাড়লেও ফেসে থাকে কবরটি আমরা যখন ছোটবেলায় এখানে ভুসল করতাম তা আমরা দেখতাম যে এই কবরটা ভেসে উঠতো একবারে কবরের আশপাশে যে ঝাড় বা আছে ওগুলো সব কবরটা ভেসে ওঠে আবার যখন মনে করেন পানি শুকিয়ে যায় তখন কবরটা আর কি দাঁড়িয়ে যায় তাই এখন এই কবর্ডের যে জায়গাটা আছে কোনো পরিবর্তন হয় না যে জায়গাটা আছে ওই জায়গাটায় তাই এটা এখানে অনেকে অনেক বিষয় নিয়ে এখানে আসে এবং অনেক মিডিয়াও এখানে আসে ইয়ে করছে মূলত উনি একজন ভালো মানুষ ছিল এবং অলৌকিকভাবে যেটা জানা যায় উনি একসময় নাকি অন্য জগতে ছিল পরবর্তীতে উনি একজন ভালো পর্যায়ে চলে আসেন এবং উনি একজন ভালো আল্লাহ আলাহন উনি অবশ্যই ভালো লোকেন্দেশ আমরা আল্লাহ তাআলা যেন তার ওসিলে আমাদেরকে ভালো রাখেন কবরের সাইত দেবার হাজির বংশধরেরা জানান অত্যন্ত ধর্মপ্রাণ ও কামেল ব্যক্তি ছিলেন কেউ কবরটির ক্ষতি করতে চাইলে স্বপ্নযোগে ভয় ভীতি প্রদর্শন ও ক্ষতি করার জনশ্রুতিও প্রচলিত আছে গ্রামটিতে তাই কবরটির আশপাশে সচরাচর কেউ যান না বলেও জানান এলাকার অনেকে তাহলে এটা গোর থাক তুমি ছাড়ো মাটি কাটা বাদ দাও তারপর পানি আইলে ওটা ঢলকি যায় পানি ছাই পানি ভাসে তো গোর ভাস ভাঙে না পকে আমরা গোসু করি কেন নামি হ্যাঁ ক্ষতি হল যাই নানা খাপ মনে করে তার এক না ক্ষতি আছে বুঝলি মোরে ভাই ওই পাইচে তুলি খাইছি তাই একদম আজকা নাম আমার নিজের মা করে